আওয়ামী লীগ নেতাদেরকে আমাকে বিভিন্ন সাইকেল পিটিশন নিয়ে অনেক হুমকি ধমকি, আমাকে এখনো তারা ধমকি দিচ্ছে আমাকে। আপনারা আপনাদেরকে জানিয়ে আমি জুলাই আন্দোলনের আগে, আন্দোলন শুরু হওয়ার ছয় মাস আগে থেকে আমি আমার নিজ এলাকায় যাইতে পারি না। শুধুমাত্র আমি একটা চাঁদাবাজির বিরুদ্ধে আমি Facebook এ পোস্ট দেওয়ার কারণে আমি আমার নিজ এলাকায় ছয় মাস যাইতে পারি না। এবং আন্দোলনে যখন আমি অনলাইনে লেখালেখি করতাম এবং আমার আন্দোলন আন্দোলনের video ফুটেজ যখন অনলাইনে প্রকাশ করতাম, তখন আমার ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি আমাকে হত্যার হুমকি দিয়েছে। এটা আমি স্ক্রিন রেকর্ড করে এখনো রেখে দিয়েছি, সব জায়গাতেই আমি এটা দেই যারা আমার কাছে।
নাম কি?
হ্যাঁ, রাষ্ট্র থেকে আমাকে চব্বিশে জুলাইয়ে নূর হোসেনের প্রতিচ্ছবি স্বীকৃতি দিয়েছে।
সপ্তম শ্রেণীর পাঠ সপ্তম শ্রেণীর পাঠ্য
এটা সপ্তম শ্রেণীর ইংরেজি পাঠ্য বইয়ে আপনারা
তেত্রিশ নম্বর।
আমরা দেখতে পাই।
দেখতে পাবেন, সেখানে নূর হোসেনের প্রতিচ্ছবি হিসেবে আমাকে সেখানে তুলে ধরা হয়েছে।
জি জি।
সপ্তম শ্রেণীর ইংলিশ বইয়ের কত নম্বর? তেত্রিশ।
তেত্রিশ নং পৃষ্ঠায় জুলাই আন্দোলনের ইতিহাস লেখা হয়েছে। সেখানে আমার যে আমি যে যে টি শার্টে আমি গোল করে পাঁচ ফাঁসির দড়ির মতো দিয়ে আমি স্লোগান দিয়েছিলাম, শাহবাগে রিক্সার উপর দাঁড়িয়ে দড়ি লাগলে দড়ি নেই, হাসিনারে ফাঁসি দে, এই স্লোগানটা দিয়েছিলাম। ঠিক ওই সময়ের ফুটেজটাই মূলত পাঠ্য বইয়ে প্রকাশ হয়েছে।
ভাই, আপনার কাছে
আচ্ছা, এখন আপনি যে ওই যে পদত্যাগের কথা,
যদি সাক্ষ্য চান, প্রমাণ চান, তাহলে আমার নিজ উপজেলার অফিসার ইনচার্জ আজিজুল ইসলাম আকাশ, তিনি এখনো আছেন, তিনি জুলাই আন্দোলনে আমাদের অনেক সহযোগিতা করেছেন, তিনি এখনো আছেন।
পর্যাপ্ত এভিডেন্স দেখান।
ওনার কাছ থেকে আপনারা সকল প্রমাণ পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দরকার হলে তার সাথে কথা বলিয়ে দেব।
আমি সেটা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি আপনার মামলা করেছে সরাসরি।
প্রমাণ প্রকাশ। সেই এভিডেন্স যদি আমি আপনাদেরকে দেখাই, যেটা পাবলিক প্লেস, আমাকে এমন বাজে ভাষায় গালি দেওয়া হয়েছে যেটা আসলে মিডিয়াতে প্রকাশ করার মতো না।
সমস্যা নাই, আপনি দেখান।
আপনারা জাস্ট ওই ভিডিওটা আমি আপনাদেরকে দিব, আপনারা ক্যাপচার করে হত্যার হুমকি দেওয়া জায়গাটা ওই জায়গাটা আপনারা প্রকাশ করতে পারেন, বাট গালির জায়গাটা আমি এখানে যেহেতু মিডিয়া আছে আমি এখানে শোনাইতে পারবো না।
একটা ভিডিও
এটা
আপনার
আমার দাবি, যে কোনো মুহূর্তে আমি গ্রেফতার হতে পারি। জুলাইয়ের স্টেক হোল্ডার হিসেবে আমি আমার নিরাপত্তা চাই এবং এই মিথ্যা মামলার নিরসন চাই, এবং আমি একজন স্বাধীন একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। যে কোনো জায়গায় আমি এখন আমি ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয়, সেই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি আমার নিরাপত্তাটা যাতে আমি পাই এবং সরকার যাতে আমার নিরাপত্তাটা দেয়। আইন উপদেষ্টার কাছে এটা দাবি এবং আইন উপদেষ্টার ব্যর্থতা দায় নিয়ে পদত্যাগ করারও দাবি জানাচ্ছি। মামলা তারা সেই মামলা প্রমাণও হয়ে গেছে তারা যে দোষী, এবং পুরো এলাকাবাসী এটা সাক্ষী স্বচক্ষে দেখেছে।
ভাই আপনি thank you. আপনি কি জানিয়েছেন?
ভাইকে কল দিয়েছিলাম, আক্তার ভাই আমার সহযোগিতা, আমিও জুলাই আন্দোলনে একজন রাজবন্দী, উনিও জুলাই আন্দোলনের রাজবন্দী, আমরা গ্রেপ্তার হয়েছিলাম।
হ্যাঁ
আমি আঠাশে জুলাই মালিবাগ আবুজর বিপারি কলেজের সামনে থেকে গ্রেপ্তার হই। আক্তার ভাইয়ের সাথে কিছুদিন আগে আমার পরিচয় হয়েছে। আমাদেরকে যখন মন্ত্রণালয় থেকে একটি অনুষ্ঠান করা হয়েছে জুলাই রাজবন্দীদের নিয়ে, সেখানে আমাকে ইনভাইট করেছে। সেখানে আমার সমবেদনার সাথে ভাইয়ের সাথে কথা হয়েছে।
ভাই চলেন।
কিন্তু গতকাল রাতে ওনাকে কল দিয়েছি, মনে হয় যে উনি রেসপন্স করে নাই।
ভাই চলেন।
এবং জুলাই আন্দোলনের সদ্য যে নির্বাচিত ভিপি, ডাকসু নির্বাচনী সমাজসেবা সম্পাদক এবি জুবাইর ভাই, উনি আমার এই সংবাদ সম্মেলনে উনি আসতে পারেন, সংহতি প্রকাশ করেছেন।
সব দুই বাইরে বাইরে করলাম ভাই।
উনি অসুস্থ, আপনারা দেখেছেন যে উনি যেদিন ওনাকে বিজয় ঘোষণা করেছেন সেদিনও কিন্তু তিনি উপস্থিত থাকতে পারেন, উনি অসুস্থতার কারণে, এই জন্য দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু উনি আমার এই ইয়ার সাথে সংহতি প্রকাশ করেছেন।
জুড়ে জুড়ে প্রচুর।
এছাড়াও।